আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতুল আজহার ভিডিওতে যেই টাকাগুলো দেখতেছেন,
মাঠের যে টাকাগুলো ওঠে,
আল্লাহ তাআলার পবিত্র ঈদগাহ মাঠের,
পবিত্র ঈদগাহে মাঠের
সমুদয় এই টাকাগুলো, সমুদয় এই টাকাগুলো
অনেকে যে যারা যারা টাকা দেয়,
ঠিকানা ভেলারপাড়া,
এর সভাপতি মোহাম্মদ কাদের,
বিরামপুর, দিনাজপুর।
10 টাকা।
টাকার হিসাব বড়ই কঠিন হিসাব। এই হিসাব
20 টাকা, কেউ বা দেয় 50, আরও বা কেউ মন চাইলে 500 টাকাও পর্যন্ত দেয়।
যত্ন সহিত রাখা হয়। টাকাগুলো নিজের কাছে হিসাব করে
এই টাকাগুলো হিসাব কিতাব
থোয়াটা বড়ই কঠিন। কেননা আপনারা বলতে পারেন, এটা 10-এর টাকা রাখাটা বড়ই
এই টাকাগুলো হিসাব কিতাব করে তার কাছে এই টাকাগুলো থাকে।
কঠিন, তাই সেইভাবে নিরাপত্তায়
এবং ঈদ মাঠের কাজ করার জন্য
রাখতে হয় 10-এর টাকাগুলো। 10-এর টাকার দায়িত্ব পালন করা
সেই টাকাগুলো ঈদের পরিচালনা করা হয়।
বড়ই একটা আজব ধরনের কঠিন দায়িত্ব। মাঠের টাকা
এবং এই টাকাগুলো আমরা হিসাব কিতাব করে রাখে দিলাম।
সবাই দায়িত্ব সঠিকভাবে পালন করতে তারা পারবে না।
যখন আমাদের এই টাকাগুলো কোনো কাজে
তাই বিশ্বাসিতভাবে লোক থাকতে হবে, তারাই পারবে এই টাকাকে দায়িত্ব হিসাবে পালন করতে।
যখন দরকার পড়ে, তখন আমরা ওই ফাউন্ডেশন থেকে টাকাগুলো বের করে
তাই গ্রামের 10-এর লোকেরা বিশ্বাস করে, তাই প্রতি বছরের ঈদের মাঠের টাকা ঈদগাহের রাখে আমার কাছে। যথাযথ মতো, সাধ্য মতো
আমরা কাজে নিয়ত ব্যবহার করে থাকি।
আমি টাকাগুলোকে যত্ন করে রেখে দেই আমার নিজের কাছে হিসাব কিতাব করে। সঠিকভাবে দায়িত্ব পালন করুন। গল্পের রচনা, ঈদগাহি মাঠের দায়িত্ব, টাকা, টাকা। তাই বলে শুভ কাজের নিয়ত করে সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা অশেষ দয়ালু। পবিত্র শুভ কাজ, ভালো কাজ করিলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করে দেয়। আমার কাজ করিলে কখনোই তাদেরকে নিরাশা করি না। তাই সোহাগ হাসান বলে যায়, ভালো কাজ করলে অবশ্যই মাপ আপনারা পেয়ে যাবেন আল্লাহ তাআলার কাছ থেকে। আমার গল্প এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।